সাংবাদিকবৃন্দ, ঠাকুরগাঁও গণ অধিকার পরিষদের জেলা কার্যালয় থেকে সকলকে সালাম এবং শুভেচ্ছা। ইতিমধ্যেই আপনারা জানেন যে আমি ফারুক হাসান, দলের মুখপাত্র এবং সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করেছিলাম, করে আসছিলাম। গতকালকে দলের পক্ষ থেকে আমাকে দলের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। যেহেতু আমাদের দলের সভাপতি জনাব নুরুল হক নূর চিকিৎসাজনিত কারণে দেশের বাইরে রয়েছেন, তার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে আমি ফারুক হাসান দায়িত্ব পালন করব। তো সেই লক্ষ্যেই আজকে ঠাকুরগাঁও জেলা কার্যালয়ে এই জরুরি সংবাদ সম্মেলন। আমাদের এই ঠাকুরগাঁও জেলা সীমান্তবর্তী জেলা হওয়ার কারণে বিগত সময়ে সবচাইতে অবহেলিত এবং বঞ্চিত একটা জেলা ছিল। এই ঠাকুরগাঁয়ের মাটিতে অনেক বড় বড় নেতার আবির্ভাব হয়েছে, জন্ম হয়েছে। সেই দিক দিয়েও আমরা এক প্রকারের গর্বিত বলতে পারি। আমাদের ঠাকুরগাঁও জেলার কৃতি সন্তান বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিবের দায়িত্ব পালন করছেন। একই সাথে এই ঠাকুরগাঁয়ের মাটি থেকে একটি নিবন্ধিত রাজনৈতিক দলের প্রধান হিসাবে দায়িত্ব পেয়েছি। এটা অত্যন্ত একটা গর্বের বিষয়, অহংকারের বিষয় এবং আমার এই প্রিয় জন্মভূমি ঠাকুরগাঁওবাসীর জন্য একটা গর্বের, অহংকারের বিষয়। আমি চাই আমার এই প্রিয় জনপদকে একটি উন্নত আধুনিক মানের জনপদ হিসাবে গড়ে তোলার জন্য দল মত নির্বিশেষে সকলকে নিয়ে কাজ করতে। যেহেতু আমাদের এই এলাকা বিগত সময়ে বারবার বঞ্চিত হয়েছে, অবহেলিত হয়েছে, আমরা অনেক অনেক পিছিয়ে পড়েছি। এই পিছিয়ে পড়া ঠাকুরগাঁওকে আমরা যদি এগিয়ে নিতে চাই, বাংলাদেশের মধ্যে একটা রোল মডেল জেলা হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে রাজনৈতিক দলাদলি, রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক হানাহানি ছুড়ে ফেলে দিয়ে দল মত নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমরা যদি মিলেমিশে কাজ করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস এই ঠাকুরগাঁও জেলা আর অবহেলিত থাকবে না, বঞ্চিত থাকবে না। আমরা সবাই মিলে এই ঠাকুরগাঁওকে আধুনিক ঠাকুরগাঁয়ে রূপান্তর করতে পারবো। সেই লক্ষ্যে আমরা ইনশাআল্লাহ ইতিমধ্যে কাজ শুরু করেছি। বিএনপি, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ সহ যতগুলো রাজনৈতিক দল রয়েছে, সকলের সাথেই আমাদের একটা কমন আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, আলোচনা হচ্ছে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা এই ঠাকুরগাঁওকে আধুনিক এবং নতুন ঠাকুরগাঁও রূপে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা জানেন যে রাজনীতির মাঠে নানান আলোচনা, নানান ইস্যু ইতিমধ্যে এসেছে। বিশেষ করে পিআর নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বড় ধরনের বিপরীতমুখী অবস্থান আমরা লক্ষ্য করছি। তো গণ অধিকার পরিষদের যে দলীয় অবস্থান, এটি একবারেই সুস্পষ্ট এবং পরিষ্কার। আমাদের পিআর নিয়ে বক্তব্য হচ্ছে, আমরা পিআরের পক্ষে, তবে সেটি উচ্চ কক্ষে আমরা পিআর চাই, নিম্ন কক্ষে নয়, মানে আংশিক পিআরের পক্ষে। কারণ বর্তমান যে রাজনৈতিক বাস্তবতা, বর্তমানে এই রাজনৈতিক প্রেক্ষাপটে এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচনের উভয় কক্ষে, বিশেষ করে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, এই উভয় কক্ষে পিআর বাস্তবায়ন করাটা অত্যন্ত কঠিন এবং চ্যালেঞ্জিং। সেই জায়গা থেকে আমরা মনে করি যে নিম্ন কক্ষে আগের যে সিস্টেম, সেই সিস্টেমেই আসন ভিত্তিক নির্বাচন হওয়াটা জরুরি এবং বাস্তবসম্মত। তবে উচ্চ কক্ষে টেস্ট কেস হিসাবে প্রাথমিকভাবে, পরীক্ষামূলকভাবে আমরা পিআরকে অ্যাপ্লাই করে দেখতে পারি। যদি পিআরকে কার্যকরভাবে এখন ডিসি চেয়ারে, এখন এই ব্যক্তিকে আপনি দায়িত্ব দিয়ে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু করার স্বপ্ন দেখছেন, চিন্তা করছেন, এটা কোনোভাবেই সম্ভব নয়। আমরা এই জন্য বলেছি, এক সাংবাদিক ভাই প্রশ্ন করলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। ফেব্রুয়ারি কেন? সরকার যদি চায় ডিসেম্বরে নির্বাচন দিতে পারে, আমরা ডিসেম্বরে নির্বাচন হলেও আমাদের কোনো আপত্তি নেই। তবে নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারির মধ্যে হতে হবে। কোনোভাবেই ফেব্রুয়ারি ক্রস করার কোনো সুযোগ নেই, কারণ নির্বাচন যত বিলম্বিত হবে ততই বাংলাদেশে অরাজকতা তৈরি হবে। পতিত ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, তারা এই দেশকে একটা বিপদে ফেলার চেষ্টা করবে। এই জন্য আমরা বলছি নির্বাচন প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী যথা সময়ে হতে হবে। তবে এখানে আমাদের কথা হচ্ছে, আমরা ওই রকিব কিংবা হুদা মার্কা কোনো নির্বাচন দেখতে চাই না। বিগত সময়ে 12টি নির্বাচন খাতা কলমে হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের কোনো পরিবর্তন হয় নাই। কেন হয় নাই? ওই যে হুদা, রকিব কিংবা আওয়াল মার্কা কমিশনের মাধ্যমে যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলো দিয়ে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে না। নির্বাচনের আগে যে পূর্ব শর্তগুলো রয়েছে, যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার, অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে, প্রশাসনকে পুনর্গঠন করতে হবে, ঢেলে সাজাতে হবে, পুলিশ বাহিনীকে ঢেলে সাজাতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। প্রত্যেকটা প্রার্থী নির্ভয়ে নির্বিঘ্নে যারা ক্যাম্পেইন করতে পারে, নিজ নিজ এলাকায় গিয়ে প্রচার প্রচারণা চালাতে পারে, এক দল আরেক দলের প্রার্থীর উপরে হামলা চালাবে না, এই নিশ্চয়তাই সরকারকে দিতে হবে এবং সেই নিশ্চিত পরিবেশ তাদেরকে তৈরি করতে হবে। এই পরিবেশগুলো তৈরি করলেই কেবল আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাব। এই পরিবেশ যদি সরকার তৈরি করতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে বলে আমরা বিশ্বাস করি না এবং মানে সম্ভাবনাও দেখি না। তাই আমরা বারবার বলছি যে অবশ্যই নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে দরকার, তবে নির্বাচনের আগে যে শর্তগুলো পূরণ করা দরকার সেগুলো এই সরকারকে করতে হবে। গণ অধিকার পরিষদ এবং এনসিপি একীভূত হওয়ার বিষয়ে একটা জোর খবর মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বিষয়ে মিডিয়াতে নানানভাবে আলোচনা আসছে, নানাভাবে মিডিয়াগুলো নিউজ প্রচার করছে। গণ অধিকার পরিষদ এবং এনসিপি একীভূত হওয়ার বিষয়ে আমাদের দুই দলের শীর্ষ পর্যায়ে আলোচনা হয়েছে এবং আলোচনা চলমান। তবে আমরা মনে করি গণ অধিকার পরিষদ একটি তারুণ্য নির্ভর নিবন্ধিত রাজনৈতিক দল। এই দলটি প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের অসংখ্য লড়াই সংগ্রাম করতে হয়েছে, জেল, রিমান্ড, হামলা মামলা সহ্য করতে হয়েছে। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকের এই গণ অধিকার পরিষদকে আমরা দাঁড় করিয়েছি, এ পর্যন্ত নিয়ে আসছি। গণ অধিকার পরিষদ কিন্তু অন্যান্য দলের মতো ফাইভ স্টার হোটেলে কিংবা ওই এসি রুমে বসে ঘোষণা দেওয়া কোনো রাজনৈতিক দল নয়। এই দলটি বাংলাদেশের ইতিহাসে একটি মানে ভিন্ন মাত্রার ভিন্ন আঙ্গিকে প্রতিষ্ঠা হওয়া রাজনৈতিক দল। আমরা রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে গড়ে উঠেছি। সুতরাং এদেশের গণমানুষের প্রত্যাশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে আমাদের মাধ্যমে একটা পরিবর্তনের স্বপ্ন দেখার। মানুষ মনে করে এই যে তারুণ্যের শক্তিগুলো রয়েছে, এই তারুণ্যের শক্তিগুলো বিচ্ছিন্ন না থেকে তারা যদি ইউনাইটেড হয়, ঐক্যবদ্ধ হয়, তাহলে এদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন এই তরুণদের মাধ্যমে আসবে। তাই।